নমস্কার বন্ধু, চলে এলো রাখি। বন্ধু, রাখি শুধু রাখি নয়, এতে লুকিয়ে আছে বহু সমস্যার সমাধান। কাটে নজর দোষ, খুলে বন্ধ ভাগ্যের দরজা। তবে এই রঙের সুতোর রাখি কখনো নয়। নমস্কার বন্ধু, আপনি দেখছেন মন্ত্রকুণ্ড ইউটিউব চ্যানেল আর আমার নাম ঘাসিরাম। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য রাখির কয়েকটি টোটকা। রাখি পূর্ণিমার দিনে এই টোটকাগুলি করলে আপনার বহু সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধু, রাখির রং কিন্তু লাল, হলুদ, সাদা, এই রঙের রাখি সুতো খুব শুভ বলে মনে করা হয়। কালো রঙের রাখি কিন্তু কখনো নেবেন না, কালো রঙের রাখি শুভ বলে মনে করা হয় না। তাই রাখি পূর্ণিমার দিন একটি বিশেষ দিন। সনাতন ধর্মে এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে কয়েকটি ছোট্ট টোটকা করলে বহু সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই দিন অবশ্যই রাখির রঙের দিকে নজর দিতে হবে, কোনোভাবেই যেন রাখির রং কালো না হয়। প্রথম টোটকাটি হলো, কোনো ব্যক্তির যদি আয় উন্নতি থমকে থাকে তাহলে এই উপায়টি করবেন। রাখির থালায় একটি ফিটকিরি নেবেন। সেই ফিটকিরি ভাইকে রাখি বাঁধার সময় মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘুরিয়ে দেবেন, তাহলে দেখবেন তার নজর দোষ কেটে গেছে। এবং দ্বিতীয় উপায়টি হলো বন্ধু, দ্বিতীয় উপায়টি হলো রাখি পূর্ণিমার দিনে বজরংবলীর হাতে রাখি বাঁধতে হবে। বজরংবলীর হাতে রাখি বাঁধলে কি হবে? তার জীবনের সব সমস্যার সমাধান করে দেবেন পবনপুত্র। অবশ্যই কিন্তু তাকে লাল সুতোর রাখি বাঁধতে হবে। এবং তৃতীয় উপায়টি হলো বন্ধু, সবচেয়ে ভালো উপায়, দেবী লক্ষ্মীর পুজো করবেন। দেবী লক্ষ্মীকে পাঁচ প্রকারের মিষ্টি দিয়ে পুজো করবেন। এই দিন পাঁচ প্রকারের মিষ্টি দিয়ে পুজো করা উচিত। এমনটা করলে দেবী লক্ষ্মীর কৃপা পাওয়া যায় বলে মনে করা হয়। সাংসারিক জীবনে কেটে যায় বিভিন্ন ধরনের সমস্যা। তাই বন্ধু, এই উপায়গুলি আপনি করুন, দেখবেন আপনার জীবনের সমস্যাগুলি এক নিমেষেই সমস্যাগুলি শেষ হয়ে গেছে। বন্ধু, দেখা হবে আবার একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার, জোহার।